প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের সনাতন ধর্মীয় অনুষ্ঠান চোখ রাখুন Anokul tv. যদি কোনো ভিউয়ার্স নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করে পাশে।
হ্যাঁ, সরাইলে ভালোই তো দেখা যাবে।
অর্জুন উবাচ দৃষ্টা ইমম স্বজনম কৃষ্ণ যুযুৎসুম সমুপস্থিম সীদন্তি মম গাত্রাণি মুখম পরিশুষ্যতি। অর্জুন কহে, কৃষ্ণ, এরা যে স্বজন রণাঙ্গনে আসিয়াছে করিবারে রণ, দেখিয়া আমার গাত্রে হয়েছে রোমাঞ্চ, মুখমধ্যে রসনাই সে যে মহাবঞ্চ। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে এবং মুখ সূক্ষ্ম হয়ে উঠেছে।
আবার লাগবে, এটা রাখেন, প্রস্তুতি রাখেন, ওই ভোগের সময় লাগবে, রাখেন, কাছাকাছি রাখেন, ওই ওটার সঙ্গে।
আঠাশ নম্বর শেষ করে উনত্রিশ নম্বর শ্লোকে যাচ্ছি।
নমস্কার, আমি শ্রী অনুকূল চন্দ্র বর্মন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সনাতন ধর্মীয় অনুষ্ঠান শুনতে চোখ রাখুন Anokul tv. যদি কোনো ভিউয়ার্স নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন আপনার সবার আগে আপনাদের কাছে চলে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব দেখার জন্য দেখার জন্য সুযোগ করে দিয়েন, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকেন।